আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, বরাবর নিয়ে চলে আসলাম আবারও মালটার বাগানে। মালটা একটি জনপ্রিয় ফল, কেনা পছন্দ করে, কেনা খেতে চায়। যদি মালটা ভালো হয়, যদি মালটা আপনারা 12 মাস পেতে চান, আজই যোগাযোগ করবেন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। আমি চলে আসছি আমার এই বাগানে। আপনার দুটি জাতের মালটার গাছ রয়েছে, যেখানে আপনার রয়েছে বারোমাসি ভিয়েতনামি মালটা, খুব ভালো মানের একটি মালটা। এই মালটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার 12টি মাসে আপনি গাছে ফল থাকবে, ফুল থাকবে ইনশাল্লাহ। তো আজ আমি আপনাদেরকে এই বারোমাসি মালটা এবং বারি এক বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট যেটি জাত উদ্বোধন করেছে বারি এক মালটা, এই দুটি জাত নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো সম্মানিত দর্শক, অবশ্যই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দর্শক শ্রোতা, এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। দেখেন, একটি গাছে আপনার হয়তো ফল আছে, যদিও গাছ ছোট বা ফিটনেস খুব কম, বা আমরা হারভেস্ট করেছি এর আগেও, আপনারা যদি লক্ষ্য করেন বা আমার এই ভিডিওতে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এখানে, এবং প্রচুর পরিমাণের ফল আসে। এই যে দেখেন একই গাছে আবার এই যে দেখেন গুটি চলে আসছে, এই যে এখানেও দেখেন আপনার, এই যে একই গাছে আপনার গুটি এবং ফল থাকবে। তো এ ধরনের সুন্দর সতেজ গাছগুলো যদি আপনারা নিতে চান, এ ধরনের বিগ সাইজের গাছগুলো যদি আপনারা নিতে চান, আজই যোগাযোগ করুন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে, ইমোতে। প্রবাসী ভাইয়েরাও আপনারাও যোগাযোগ করতে পারবেন। আপনাদের জন্য আমরা সার্ভিস চালু রেখেছি, আমরা হোম ডেলিভারি দিতে পারবো, আপনার ঠিকানায় পৌঁছে যাবে 2 থেকে 3 দিনের মধ্যে আপনার পছন্দনীয় গাছগাছলা। সম্মানিত দর্শক, প্রচুর পরিমাণের এই ভিয়েতনামি মালটাটি আপনার কাছ থেকে পাবেন। আপনারা দেখেন ছোট্ট একটি গাছে কত সুন্দর আপনার মালটা ধরে আছে। আপনারা হয়তো লক্ষ্য করতেছেন, এখানে দেখেন অলরেডি আপনার কিছু মালটা, আপনার দুই একটি করে মালটা আমরা হারভেস্ট করেছি। এখানে আপনার দুইটা, এখানে আপনার দুইটা, এখানে দেখেন আপনার ছোট্ট আকারে আপনারা হয়তো দেখতে পারতেছেন। এই পাশেরটা আপনারা যদি এটা লক্ষ্য করেন, এটা আপনার আর অল্প কিছু দিনের মধ্যে আপনি এটা হারভেস্ট করতে পারবেন। আপনারা দেখেন একই গাছে আপনার বড় এবং ছোট ধরনের মালটা, তার থেকে প্রমাণিত হয় এটি 12 মাসি। তো এই 12 মাসি জাতটি আপনারা যদি নিতে চান, আজই যোগাযোগ করবেন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে আমরা গাছ দিব। আপনার ঠিকানা যদি পৌঁছাতে কোনো ত্রুটি হয়, কোনো প্রবলেম হয়, গাছ যদি মারা যায়, সেক্ষেত্রে আপনারা দেশি গাছগুলো যেটা নেবেন, আমাদের নিজস্বভাবে যে গাছগুলো আমরা তৈরি করে থাকি সেই গাছগুলো আমরা আপনাদেরকে আবার পুনরায় গাছ দেব উইদাউট কস্ট, বিনা টাকায় আপনারা আমাদের কাছ থেকে গাছ পাবেন ইনশাল্লাহ।
প্রতিটি গাছই আমাদের সুন্দর সতেজ হবে এবং ফলসহ এবং ফল ছাড়া যদি গাছ নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা এখন পর্যন্ত যে গাছগুলো আপনারা দেখলেন এটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। তবে ভিয়েতনামি মালটাটা আপনারা কিভাবে চিনবেন সেটাও আমি আপনাদেরকে বলতে চাই। এই মালটাটি আপনার পিছন পাশ যদি লক্ষ্য করেন সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন এই মালটার পিছনে কোনো আপনার আকার থাকবে না, আকার থাকবে না। এই মালটাটি আপনার পিছনের পাটটা আপনার সুন্দর প্লেন থাকবে। আর বাংলাদেশের যে কৃষি গবেষণা ইনস্টিটিউট বারি এক যে মালটাটি আপনার উদ্ভাবন করেছে, এটির পিছনের একটি চিহ্ন রয়েছে। যে চিহ্নটি আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে এই যে দেখেন, এইটা আপনার পয়সার মতো দেখতে পারবেন, তাহলে বুঝবেন এটা সিজনাল বারি এক মালটা। এই বারি এক মালটাটিও আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এই ধরনের ঝাপটালো সুন্দর সতেজ বিগ সাইজের গাছগুলো ক্রয় করতে পারবেন। এই গাছগুলো মারা যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কেননা এই গাছগুলো বড় হাঁড়িতে রয়েছে। এটি হচ্ছে আপনার বারি এক মালটা। দেখেন কত সুন্দর গাছ, কত সুন্দর সতেজ। এ ধরনের সতেজ সুন্দর গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা পাবেন ইনশাল্লাহ। থোকায় থোকায় প্রচুর পরিমাণের ফল ধরে, প্রচুর পরিমাণের আপনারা ফল পাবেন ইনশাল্লাহ। এই বারি এক মালটাটি হচ্ছে আপনার সিজনাল। আমি আপনাদেরকে আবারও বলি সিজনাল। তবে আপনারা বারি এক পাতা দেখে আপনারা খুব কম চিনবেন, আমরা হয়তো চিনতে পারবো কিন্তু আপনারা চিনতে পারবেন না। এটার পিছনের পাটটা যদি ফলসহ গাছ আপনারা ক্রয় করেন অবশ্যই আপনারা দেখবেন যে ভিয়েতনামি যে মালটাটি রয়েছে এটার পিছনে কোনো চিহ্ন নাই এবং এটার পিছনে আপনারা এরকম গোল চিহ্ন, পয়সার মতো একটি চিহ্ন দেখতে পারবেন। আর ভিয়েতনামি মালটাটার আপনার পিছনে কোনো চিহ্ন থাকবে না, এরকম একদম প্লেন থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন। তো এই যে বারোমাসি মালটা এবং সিজনাল বারি এক মালটা, এই দুটি জাত যদি আপনারা নিতে চান, গ্রহণ করতে চান, আজই যোগাযোগ করবেন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। আমরা আপনাদেরকে অনলাইনে দেওয়ার আগে অবশ্যই সুন্দর সতেজ গাছগুলো আপনাদেরকে বেছে বেছে দিব। তো এটুকু আপনাদের বিশ্বাস রাখতে হবে। অনলাইনে আপনি হয়তো গাছ কিনতেছেন, আপনি হয়তো বলতে পারেন যে আমরা প্রতারিত হব, কোনো অপশনই নেই। আমাদের এটি একটি ঐতিহ্যবাহী নার্সারি এবং পুরাতন নার্সারি। আমরা কাস্টমারদের সঙ্গে কখনোই আমরা দুই নম্বরই করব না। আপনারা হয়তো বলেন যে আমরা গাছ কিনি একটা হয় একটা না, এরকম হওয়ার কোনো অপশনই নেই। সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি গাছ ক্রয় করেন সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করবেন। আমরা বরাবরই এই কথাটি আমরা বলে আসতেছি, কেননা একটি নার্সারি মালিক আপনার পছন্দনীয় গাছ দিতে সক্ষম হবে, আপনার সঙ্গে কখনোই প্রতারিত করবে না, প্রতারণা করবে না। তো সম্মানিত দর্শক, আপনারা সব ধরনের দেশি বিদেশি গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনার যদি গাছ রোপণ করার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো পরামর্শ পেতে অবশ্যই যোগাযোগ করবেন। তো দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিদায় নেওয়ার আগে আমি আপনাদেরকে বলতে চাই, অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শকবৃন্দ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি সানাউল ইসলাম সোহাগ, আল্লাহ হাফেজ।